প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দুর্বল ব্যাংকের গ্রাহকদের উদ্দেশ্যে যা বললেন গভর্নর, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে। প্রিয় দর্শক, দুর্বল ব্যাংকের গ্রাহকদের উদ্দেশ্যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, আপনাদের আমরা উদ্ধার করব, তবে এখনই পারা যাবে না, একটু সময় দিতে হবে। তিনি আরও বলেন, আমরা ধাপে ধাপে করব, রেজুলেশন অ্যাক্টে যাচ্ছি, অনেক কিছু করা হবে। এবছরের মধ্যেই টাকা পান বা বন্ড পান, একটা কিছু তো পাবেন। মঙ্গলবার দুপুরে রাজধানীর তোপখানা রোডের সিরড্যাপ মিলনায়তনে আয়োজিত মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির এমআরএ বার্ষিক প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। দুর্বল ব্যাংকের গ্রাহকদের টাকার বিষয়ে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে, কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরকে অনুষ্ঠানে উপস্থিত একজন এমন প্রশ্ন করলে জবাবে তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে দশ বছর আগে থেকেই বলছি, আপনারা এস আলমের ব্যাংকে টাকা রাখবেন না। আপনারা রেখেছেন, দুই শতাংশ সুদ বেশি দিয়েছে তাই রেখেছেন, এখন ধরা খেয়েছেন। অনুষ্ঠানে এম আর এ উপস্থিত প্রতিবেদনে বলা হয়, দেশের দু হাজার তেইশ ও চব্বিশ অর্থবছরে গ্রাহকদের মাঝে তিন লাখ কোটি টাকার ক্ষুদ্র ঋণ বিতরণ করা হয়েছে, যা তার আগের অর্থবছরের তুলনায় পাঁচ দশমিক দুই ছয় শতাংশ বেশি। এর মধ্যে এম আর এ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে বিতরণ করা ঋণ দুই লাখ একষট্টি হাজার কোটি টাকা। ক্ষুদ্র ঋণ বিতরণের পাশাপাশি প্রতিষ্ঠানগুলো গ্রাহক থেকে সাতানব্বই হাজার কোটি টাকার আমানত সংগ্রহ করেন। এর মধ্যে এম আর এ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান সংগ্রহ করে আটষট্টি হাজার কোটি টাকা আমানত। প্রতিবেদনে আরও বলা হয়, দু হাজার চব্বিশ সালে এম আর এ সনদপ্রাপ্ত সাতশো চব্বিশটি প্রতিষ্ঠানের ছাব্বিশ হাজারের বেশি শাখা রয়েছে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক, এম আর এ এর এক্সিকিউটিভ ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন, পিকেএসএফ এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফজলুল কাদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রমুখ। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাথান আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।